আপনাদের সকলকে আমি জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও গভীর কৃতজ্ঞতা আমি আপনাদের অন্তঃ আমার অন্তরের অন্তস্তর থেকে স্বাগত জানাই আপনারা জানেন বর্তমানে দেশে একটি গভীর উদ্বেগজনক পরিস্থিতি বিরাজ করছে যখন আবহমান কাল থেকে লালিত আমাদের দেশের ধর্মীয় সম্প্রতি কিছু স্বার্থান্বেষী মহলের মিথ্যাচার ও বিদ্বেষমূলক অপপ্রচারের শিকার হচ্ছে ঠিক তখনই আপনারা এত স্বল্প সময়ের মধ্যে আমাদের ডাকে সাড়া দিয়ে আমাদের এই আয়োজনে সমবেত হয়েছে আপনাদের এই দ্রুত আন্তরিক উপস্থিতি প্রমাণ করে যে আপনারা সমাজের শান্তি সত্য ও ন্যায় প্রতিষ্ঠায় কতটা অঙ্গীকারবদ্ধ এই জন্য আমি আপনাদেরকে আপনাদের কাছে অশেষ কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আজকে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামিত সংঘ ইসকন বাংলাদেশ সহ সকল ধর্ম ধর্মাবলম্বী সংগঠনের এই যৌথ উদ্যোগের মূল উদ্দেশ্য মূল উদ্দেশ্য হলো বিভ্রান্তির জাল ছিন্ন করে প্রকৃত সত্যকে তুলে ধরা আমরা আপনাদের মতো দায়িত্বশীল গণমাধ্যম কর্মীদের মাধ্যমে দেশের আপামর জনসাধারণ এবং সরকারের উচ্চ মহলে আমাদের বাস্তব পরিস্থিতি মূল আদর্শ ও সুনির্দিষ্ট দাবি সমূহ সুস্পষ্টভাবে পৌঁছে দিতে চাই আমরা আবারও জোর দিয়ে বলতে চাই ইস্কন একটি অরাজনৈতিক অলাভজনক মানব কল্যাণমূলক একটি আধ্যাত্মিক সংস্থা যুগ যুগ ধরে আমরা কেবল শান্তি অহিংসা ও ভাতৃত্বের বার্তাই প্রচার করে আসছি দুঃখজনকভাবে আমাদের বিরুদ্ধে ছড়ানো হচ্ছে সে সব সমস্ত অভিযোগই সম্পূর্ণ মিথ্যা ও উদ্দেশ্য প্রনোদিত আমরা বিশ্বাস করি গণমাধ্যম হল সত্যের ধারক ও বাহক আমরা আন্তরিকভাবে প্রত্যাশা করি আপনারা আজ আমাদের বক্তব্যকে বস্তুনিষ্ঠ নিরপেক্ষ এবং দায়িত্বশীলতার সাথে তুলে ধরবেন আপনাদের মাধ্যমে প্রসারিত তথ্য যেন জাতীয় সংহতি ও শান্তি রক্ষায় সহায়ক একটি পরিবেশ তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এটাই আমাদের প্রত্যাশা আপনাদের সকলের মূল্যবান সময় ও সহযোগিতার জন্য অসংখ্য ধন্যবাদ হরে কিছু